আসসালামু আলাইকুম, চাও, কেমন আছেন সবাই? আবার নিয়ে চলে আসলাম একটি ভিডিও, যে ভিডিওতে আমি চেষ্টা করব আপনাদেরকে কিছু ইনফরমেশন দেওয়ার জন্য যে বলোনিয়ার Borgo Panigale station থেকে কিভাবে আমরা বলোনিয়া সেন্ট্রাল স্টেশনে পৌঁছাবো তার কিছু দৃশ্য আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং সেখান থেকে আমরা একটি পরবর্তী প্লেসে যাব এবং কোন প্লেসে যাব এটি আপলোড করা হবে আমার নেক্সট ভিডিওতে। তো আশা করছি আমার ভিউয়ার্সরা আপনারা নেক্সট ভিডিওতে সেটি জানতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন একটি অটোমেটিক টিকিট মেশিন, যেখান থেকে অটোমেটিকভাবে টিকিট কেটে আপনি যে কোনো প্রান্তে যেতে পারবেন, ইতালি থেকে ইতালির বাহিরেও। এবং এই স্টেশনের উপরে রয়েছে একটি বাসের রোড, যেখানে আপনার বাস চলাচল করে, আর নিচে আছে ট্রেন লাইন, যার মাধ্যমে ট্রেন আসে। তো দেখতে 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 পাচ্ছি আমাদের ট্রেনটি চলে আসছে। তো কিছুক্ষণের মধ্যে ট্রেনটি স্টেশনের মধ্যে প্রবেশ করবে, তখন আমরা এই ট্রেনের মাধ্যমে বলোনিয়া সেন্ট্রাল স্টেশনে পৌঁছে যাব। এই তো ট্রেনটি চলে এসেছে স্টেশনে। এখন আমরা এই ট্রেনে উঠে দেন আমরা বলোনিয়া সেন্ট্রালে চলে যাব। এটি অটোমেটিক সুইচ, যেটি প্রেস করলে অটোমেটিকভাবে ডোরটি ওপেন হয়ে যাবে। এবং এই যে দেখুন আপনাদের ভাইয়া বরাবরের মতোই আগে আগে চলে গেল তার সিটে বসার জন্য। আমি আর কি করব, ভিডিও করতে করতে আমিও বসে পড়লাম সিটে। বসতে না বসতেই ট্রেনটি রওনা দিল বলোনিয়া সেন্ট্রাল স্টেশনের উদ্দেশ্যে। তো দেখতে পাচ্ছেন এটি Borgo Panigale স্টেশনের কিছু দৃশ্য।
ট্রেনের জানালা থেকে প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা বলোনিয়া সেন্ট্রালের দিকে এগিয়ে যাচ্ছি এবং দেখুন কত সুন্দর মনোরম পরিবেশ, সবুজ গাছ।
এই যে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ট্রেন দাঁড়িয়ে আছে। এই ট্রেনগুলো মূলত ইতালি থেকে ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে চলে যায়। তো এখানে তারা ওয়েট করে, যখন টাইম শিডিউলটি আসে ট্রেনের তখন এগুলো বলোনিয়া সেন্ট্রালে চলে যায়। দেন সেখান থেকে ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে এই ট্রেনগুলো চলে যায়। এখন যে ট্রেনটি দেখছেন এই ট্রেনটি বলোনিয়া থেকে ফ্রান্সের উদ্দেশ্যে রওনা দেয়। এই তো দেখতে দেখতে আমরা প্রায় বলোনিয়া সেন্ট্রাল স্টেশনের কাছাকাছি চলে এসেছি। আর কিছুক্ষণের মধ্যে আমরা বলোনিয়া সেন্ট্রাল স্টেশনে নামবো, দেন আমরা পরবর্তী গন্তব্যের জন্য রওনা দেব। এই তো বলতে না বলতেই ট্রেনটি বলোনিয়া সেন্ট্রাল স্টেশনে থেমে গিয়েছে এবং আমরাও ট্রেন থেকে নেমে পড়লাম। দেখতে পাচ্ছেন কত মানুষ তাদের কর্মস্থানে যাওয়ার জন্য এই ট্রেন ব্যবহার করে বলোনিয়া সেন্ট্রাল স্টেশনে পৌঁছে যায়।
এই যে চলে আসলাম। তো ইতালিয়ান ভাষায় বোলোনিয়া সেন্ট্রাল স্টেশনকে বলা হয় বোলোনিয়া সেন্ট্রালে। এই যে ট্রেনের যে ড্রাইভার সাহেব, সেও আমাদেরকে সি অফ করলো। আপনার ভাইয়া দেখাচ্ছে যে দেখো বোলোনিয়া সেন্ট্রালে চলে এসেছি, এখন আমরা আমাদের নেক্সট উদ্দেশ্যে রওনা দিব, তাড়াতাড়ি চলো। আমি কি আর সেই তাড়াতাড়ি যাওয়ার বান্দা, আমি তো ভিডিও করতে করতে যাচ্ছি। তো আমরা মূলত যে স্টেশনটিতে আছি বোলোনিয়া সেন্ট্রাল স্টেশন, এই স্টেশনটি চারতলা, that means আমরা চারতলায় আছি এবং মাটির নিচে আরও তিনতলা আছে যেখানে নিয়মিত ট্রেন যাতায়াত করে। বাট আমরা যে ট্রেনটিতে এসেছি এটির গন্তব্য শেষ স্থল হলো এই বোলোনিয়া সেন্ট্রালে। তো আমরা গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি আমাদের নেক্সট গন্তব্যস্থলে। তো স্টেশনটি কিন্তু খুবই গোছালো এবং পরিষ্কার। আপনারা দেখতে পাচ্ছেন যে এই লাইনগুলো রয়েছে, এই লাইনগুলোর যে ট্রেনগুলো আছে এগুলোই মূলত বোলোনিয়া থেকে ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে ছেড়ে চলে যায়। এই তো আমাদের যাত্রা এখনও চলছে, কন্টিনিউ আছে এবং দেখতে পাচ্ছেন কিছু মিলিটারি লোকও এখানে আছে যারা চলে যাচ্ছে। তো আমরা আপনাদেরকে আরও কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করছি। এই স্টেশনে শুধুমাত্র যে ট্যুরিস্ট আসবে বা যাত্রী আসবে চলে যাবে এরকম কিছু না, এখানে কিন্তু রিল্যাক্স করার জন্য অনেক কিছুর ব্যবস্থা রয়েছে। সেই সাথে কিন্তু আপনার কোন স্টেশনে ট্রেন দাঁড়াবে, সেই স্টেশনের প্ল্যাটফর্ম নাম্বার, কোন ট্রেন কখন রওনা দিবে সেগুলো ডিজিটাল স্ক্রিনে দেখানো হয়ে থাকে। এবং এখানে আপনি চাইলে যদি ইটালির বাইরে থেকে আসেন তাহলে আপনি মানি এক্সচেঞ্জও করতে পারবেন, তার জন্য ব্যবস্থা রয়েছে। আপনি চাইলে বসে রিল্যাক্স করে কিছু স্ন্যাক্স বা কফি খেতে পারবেন, সেই ব্যবস্থা রয়েছে। এবং আপনি যদি চান যে আপনি আপনার প্রিয়জনের জন্য কোনো উপহার বা কোনো গিফট আপনি কিনতে চাচ্ছেন তাহলে সেই ব্যবস্থাও আছে। সব ধরনের স্টোর এখানে অ্যাভেলেবেল আছে। এই যে লাল বক্সগুলো দেখতে পাচ্ছেন, এই বক্সগুলো থেকে আপনারা টিকিট কাটতে পারবেন স্বয়ংক্রিয়ভাবে। এবং এই যে এটি হলো পরিষ্কার কর্মী, এখানে রয়েছে মানি এক্সচেঞ্জের দোকান এবং আছে ফার্মেসি, যে কোনো প্রয়োজনে আপনারা ফার্মেসি থেকে মেডিসিন পারচেস করতে পারবেন। আছে ওডি শপ, যে আগেই বলেছিলাম যে প্রিয়জনকে গিফট করতে চাইলে ওডি শপ থেকে গিফট করতে পারেন। যে মানুষ রিল্যাক্সে কফি খাচ্ছে।
এই তো দেখতে দেখতে আমরা প্রায় স্টেশনের বাইরে চলে আসতে না আসতেই কেএফসির দোকান। আল্লাহ, এই কেএফসিকে তুমি ধ্বংস করে দাও, বয়কট করো কেএফসি। সবার উচিত কেএফসিকে বয়কট করা, কিন্তু ইতালিতে হয় না এগুলো। বাট আমি মন থেকে কিছু গালি দিয়ে চলে আসলাম। এই যে এখন এটা স্টেশনের বাইরে চলে এসেছি, যেখানে রয়েছে জেব্রা ক্রসিং। আর এই জেব্রা ক্রসিংটি খুবই ইন্টারেস্টিং মনে হয় আমার কাছে, কারণ এই জেব্রা ক্রসিং দিয়ে যখন আপনি ক্রস করবেন তখন যদি কোনো প্রাইম মিনিস্টারের গাড়ি বা পুলিশের গাড়িও থাকে বা আর্মির গাড়িও থাকে তাহলেও থেমে যাবে এবং আপনাকে জেব্রা ক্রসিং পার হওয়ার সুযোগ দিবে। যে আপনি পার হয়ে যাবেন, দেন তারা এখান থেকে আবার চলাচল করা শুরু করবে। এই যে যেমন একটি বাস আমাদের জন্য অপেক্ষা করছে যে কখন আমরা জেব্রা ক্রসিং ক্রস করব, দেন চলে যাব। এই তো বলতে বলতে জেব্রা ক্রসিং ক্রস করা হয়ে গেল। আর এখান থেকে কিন্তু বোলোনিয়ার শহরের বিভিন্ন স্থানের উদ্দেশ্যে বাস রওনা দেয়। আর ইতালিয়ান ভাষায় বাস স্টপকে ফেরমাত্তা বলা হয়। আর এই দুটি বিশাল বিশাল যে বিল্ডিং দেখতে পাচ্ছেন, এই দুটি হলো দুটি ইন্টারন্যাশনাল হোটেল। যারা বোলোনিয়ার বাইরে থেকে আসছে বা ইতালির বাইরে থেকে বোলোনিয়াতে আসছে এবং নাইট স্টে করতে চাচ্ছে, তারা চাইলে এই হোটেলগুলোতে স্টে করতে পারেন। এখন আমরা মেন রোড যেটি, সেটি ক্রস করব জেব্রা ক্রসিংয়ের মাধ্যমে। এই যে সিগন্যাল পড়লো, আমরা গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি এবং দেখতে পাচ্ছেন পুলিশের গাড়ি পর্যন্ত স্টপ হয়ে গেছে। সিগন্যাল যতক্ষণ না গ্রিন থেকে রেড হবে ততক্ষণ তারা দাঁড়িয়ে থাকবে। আজকের ব্লগটি এই পর্যন্ত। Next video for next place. Bye, ciao ciao.